মানুষকে তো এখন সিদ্ধান্ত নিতে হবে। নির্বাচন খুব ভালো হওয়া দরকার, আমি তো মানি, সবাই মানবে, যার কাছে যান তিনি বলবে নির্বাচন ভালো হওয়া দরকার। আচ্ছা, 70 নির্বাচনটা কেমন হয়েছিল? খুব ভালো না? বাঙালি জাতির জন্য একটা অবিস্মরণীয় ঘটনা। কিন্তু কোন কোন ভোটার তো 10-20টা করে ভোট দিয়েছে। আমি নিজেই দিয়েছি কতগুলো ভোট, আমি বুঝি না ভোট মানে বেশি ভোট মানে কি। ওই আর একবার যাও, ওই কালিও লাগায় না, কিচ্ছু মানে ঘুরে বেড়াচ্ছি। ওই ভোট তো আমি চাচ্ছি না, আমি জেনুইন ভোট চাচ্ছি। মানুষ যাতে বোঝে, শেখে, এবং মানুষ যেন বোঝে এটা তার রেসপন্সিবিলিটি। সে যে একটা ভোট দিচ্ছে, এই ভোটের বিনিময়ে সে এই দেশের মালিক হচ্ছে, এই দেশের শাসক হচ্ছে। ওইটা যদি সে না শিখতে পারে, এই শিক্ষা কি দেওয়া হচ্ছে কোথাও? এডুকেশন আছে? কোনো পলিটিক্যাল পার্টি তার রাজনৈতিক কর্মীদের, নেতাদেরকে বোঝাচ্ছে যে তোমার দায়িত্ব কি এই ভোটের মধ্যে? না। এই যে কেউ কেউ বলেছেন, আমিও বলেছি, এবং যারা বলেছেন তাদের ধন্যবাদ দিই। সংস্কার নিয়ে যে এত কথাবার্তা হচ্ছে না, 100টা পণ্যের উপরে ভ্যাট দিয়ে চালু করে দিয়েছেন, তারপর আবার কিসের সংস্কার? ওটাই তো সংস্কার। খা বা না খা, মর বা না মর, আমার তো আইএমএফ কে মানতে হবে। পিওরলি সবাই বলেছে আইএমএফ এর সাজেশন, সেটাতে চলছে। এরপরে ওয়ার্ল্ড ব্যাংক যে সাজেশন দেবে তাই হচ্ছে। তাহলে সংস্কার মানেটা কি? যে কোনোভাবেই বলেন না কেন, যেরকম বলি বিপ্লবটা কি, যদি কোনো বিষয় বা বস্তুর গুণগত রূপান্তর হয়, পরিবর্তন হয়, তা না হয় কিন্তু বিপ্লব কিংবা তাকে একটা গুণগত রূপান্তরের কথা বলতে পারবেন না। আমরাও যখন সংস্কার করছি তার মানে কি, জিনিসটা এখন যা আছে তার চেয়ে ভালো করতে চাই। সেরকম কি হয়েছে? সেরকম যদি টাইমের কিছু থাকে বলবেন, আপনাকে টাইমের কনস্ট্যান্ট আগেই বলবেন। সেরকম যদি কোনো কিছু হয় তাহলে আমাকে নিশ্চিতভাবে বলতে হবে ওই গুণের দিকে যান। এই গভর্নমেন্ট কি করবে এখন? সংস্কার করবে? আপনি ইলেকশনের মানে নির্বাচন এই কি বলে কাঠামোগত ব্যবস্থা বলেন, কিংবা সংবিধানের সংস্কারের কথা বলেন, বা 19টা 15টা যে কমিশন করেছে প্রত্যেকটার কথা বলেন, কোন কমিশনেরই কোন রাইট টাইম সংসদে ছাড়া সেগুলো পাশ করতে পারবে না। এটা একটা রাজনৈতিক দল পজিশন নিয়েছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমরা 40টা পার্টি বসলাম, বসবার পরে ধরেন 4টা পয়েন্টে একমত হয়েছি যে কটা ব্যাপারে সংস্কার করা যায়, করা যাবে সেটা। ওনারা এটার কোনো জবাব দিচ্ছেন না। মানে এই জবাব দিলে তো মানতে হয় যে সবই পার্লামেন্টের মধ্যে যেতে হবে, এমন কোনো কথা নেই। ওনারা নিজেরাই বলছেন 2 টার্মের বেশি, 2 কনজিকিউটিভ টার্মের বেশি প্রাইম মিনিস্টার হওয়া যাবে না। তো এটা আমি আইন বানিয়ে দিতে পারি না। আইনটা কিরকম করবো? এলোফোর মতো অ্যাগ্রি that next পার্লামেন্টে যাবার পরে এইটা আইনে পরিণত হবে অটোমেটিক্যালি, because আমরা সবাই এগ্রি করেছি। এর উদাহরণ আছে না, শাহাবুদ্দিন সাহেবকে আমরা কি করেছিলাম, প্রধান বিচারপতি থেকে রাষ্ট্রপতি বানিয়ে দিয়েছিলাম।
রাষ্ট্রপতি থেকে আবার প্রধান বিচারপতি বানিয়ে দিয়েছিলাম, because national consensus ছিল। এখন আমরা বলছি জাতীয় ঐক্যমত যদি হয় তাহলে সবই করতে পারি। কনস্টিটিউশন তো কেবল একটা রিটেন দলিল না, constitution of will of the people. এখন জনগণ যদি এক কথায় বললো যে এই আমাদের ইচ্ছা, তাহলে সেটা বাস্তবায়ন করব, সেটার পথে কনস্টিটিউশন বা কোনো বিধান আইন বাধা হতে পারে না। কিন্তু আমরা তা বলছি না। ডক্টর ইউনূস যখন বলেন যে ঐক্যমত্যের ভিত্তিতেই আমাদেরকে সংস্কার করতে হবে, তখন ঠিকই কথা বলেন। জোর করে করবেন নাকি আপনি চাপিয়ে দিতে পারবেন? দেবেন না, দিতে পারবেন না। কিন্তু যদি ঐক্যমত্য না হয় তাহলে কি? ইউনূস সাহেব কি বলেছেন? আমি ভোট দিয়ে চলে যাব। আচ্ছা, যদি ইউনূস সাহেব ভোটের আগেই চলে যায় তাহলে কি হবে বলেন তো?
একটা ভোট কম পড়বে।
ওনার এমন মেজাজ খারাপ হয়ে গেলে দূর, এদের দিয়ে কিচ্ছু হবে না, আমি থাকবো না। যদি চলে যায় তখন কি হবে? একটাই ওয়ে আছে, তখন মার্শাল ল হতে হবে, গভর্নমেন্ট করবেন কাকে দিয়ে, আর করা যাবে না তো। অতএব প্রত্যেকটা দলকে এখন থেকেই একটু বুঝে শুনে চলা উচিত, মেজাজ টেজাজ কম দেখা উচিত, হাবভাব কম করা উচিত। আপনি যেই হন, যত বড় হন, আপনাকে জনগণের ইচ্ছার কাছে নতি স্বীকার করতে হবে। এটা জোরে করে বলতে হবে আমাদেরকে, এবং শক্তি নিয়ে সাহস নিয়ে বলতে হবে, আপনি যত বড় হন আপনি জনগণের ইচ্ছার বাইরে যেতে পারবেন না। আর মানুষকে বলেন আপনি যে ভালো কোনো কিছু চান কখন পাবেন? খালি সংস্কার সংস্কার বললে তো পাবেন না, আপনি পাবেন আজকে যে সংস্কার হচ্ছে সেই সংস্কার এর পরে কোনো পার্টি যদি 2/3 পেয়ে যায়, অথবা কোনো পার্টি যদি একটা বন্ধু জুটিয়ে নিতে পারে সেটা দিয়ে 2/3 হয়ে যায়, তো সবই বাতিল করে দেবে। ধরেন আগেই সংস্কার হলো, তারপর তো বাতিল করে দিতে পারে। তার মানে কোন গভর্নমেন্ট যাচ্ছে ক্ষমতায়, কোন পার্টি ক্ষমতায় যাচ্ছে, এইটা আপনার জন্য নয়। জনগণকে বলতে হবে তুমি সেই লোককে ভোট দাও, খালি ভদ্রলোক ভালো মানুষ সত্যি কথা বলছে এগুলো নয়, যিনি কমিট করছেন এই বিষয়গুলোতে, যে দলের উপরে আপনি নির্ভর করতে পারেন, বিশ্বাস করতে পারেন, তাকে ভোট দিতে হবে। আমি কি ভোটের ক্যাম্পেইন করছি? করছি, করবো না কেন? কিছুদিন পরে ভোট তো হবে। সেই ভোটের সময় কি আমি বলতে পারবো না ভালো লোককে ভোট দাও, যে মানুষ তোমাকে ভালোবাসে, যার পর যার অঙ্গীকার তোমার প্রতি আছে, যে অঙ্গীকার রক্ষা করার মতো, যে 420টা ধাপ্পা বাজটা, কোনো ধাপ্পা বাজকে ভোট দিবার দিবেন কেন বলতে পারবো না? সেটাও আমার সংস্কারের অংশ। রাজনৈতিক দলগুলো যদি নিজেরা নিজেরা না বদলায়, কোন লক্ষণ দেখছেন যে দলগুলো বদলাচ্ছে?
ট্রাইপডে লাগবে।
আমি তো দেখি না। যে যত ভালোবাসায় ভালোভাবে কথা বলে না কেন, মুখে শেখ ফরিদ বগলেই গাছে।
যদি if you can read between the lines, you can read what he means. না বোঝার তো কিছু নাই, কেউই নিজের জায়গা ছাড়েনি। অথচ আপনি দেশ যদি করতে চান তাহলে প্রত্যেককেই হয়তো কিছু কিছু জায়গা ছাড়তে হবে, যদি আপনি বৃহত্তর ঐক্য করতে চান, একটা বড় কিছু করতে চান। কিন্তু সেই রকম করা হচ্ছে না। কে করবে এটা? একটা হতে পারতো, এখন যেহেতু গাড়িটা চালাচ্ছেন ডক্টর ইউনূস এবং তার সরকার, তারা করবেন। ডক্টর ইউনূস এমনিতে তো আমাদের ফাদার ফিগারের মতো, ফাদার ফিগার মানতেন না যিনি, তিনি তো নাই।